রয়েছে ছেলে বল মা গেটটা আমি আসছি আমি তালা দাঁড়ায় রয়েছি ওরা দুজন ওই গলি পাড়ার মধ্যে বালুর সুন্দর গলি ওখানে সৌরভ দত্ত আরেকটা ওই যে পচা বলে রোহিত সিং এর ছেলে ও দাঁড়িয়ে ছিল আর এইখানে তিনটা ছেলে দাঁড়িয়ে ছিল পার্কের সামনে একটা নাম একটা নাম অগ্নি অবক্ষ নাম জানি না টাইটেল দেবপ্রিয় রায় তারপরে তোমার ওই যে ওম তন্ময় ঘোষ নাকি জানি না ও দাঁড়িয়ে ছিল ওখানে দাঁড়িয়ে ছিল মারার জন্য আমি সত্যি কথা বুঝতে পারি নাই যে মারবে আমার ছেলে আসছে বাইক নিয়ে বড় ছেলেকে ফেলায় দিয়ে ছোট ছেলেকে ট্রেনের মধ্যে ঢুকাইয়াখানে মাথায় মেরে মাথায় মেরেছে মেরে ছেলেকে ওর ভেতরে ঢুকিয়ে দিয়েছে তার উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে কি করতেছিস বলে গেছে ছেলে আমার মাথা ঘুরে ওইখানে কেরম করতেছে আর বাবা ঘর থেকে বেরিয়ে গেছে ছেলেকে ধরতে পারতেছ নাকে তখন পাড়া সব লোক বেরিয়েছে তখন দৌরে পালিয়েছে তার আগে এই যে ঘটনা ঘটল আপনি আত্মগիտ ঘটনা না আমি একটা মা আমার ছেলেকে যদি ওরা ফেলে मारे তাহলে আত্ম কি বলবো জনসাধারণের এই গুরুতর যদি যেই ব্যাপারে ছেলেগুলো এটা যদি পাড়ার মধ্যে না মানটা মানে পাড়ার লোকে যদি কিছু না বলে তাহলে তুমি কি বলবে বলো আজকে আমার ছেলের উপর দিয়ে গেছে কালকে মহিলাদের উপর দিয়ে যাবে দিন সময় নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার পুজোর চাঁদার নামে জুলুমবাজি এলাকায় অসামাজিক কার্যকলাপ সহ পুজোর চাঁদার জুলুমের প্রতিবাদ করায় আক্রান্ত যুবক শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে বেলঘড়িয়া থানার কামারহাটি পুরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডের পাখির খাঁচা এলাকায় আক্রান্ত যুবক বাইশ বছরের আদিত্য মহান্তি কামারহাটির সাগর দত্ত হাসপাতালে চিকিৎসাধীন ঘটনার তদন্তে বেলঘড়িয়া থানার পুলিশ আক্রান্ত যুবকের মা জয়ন্তী মহান্তির অভিযোগ পার্কের মোড়ে বহিরাগতরা প্রতিদিন মদ গাজার ঠেক বসায় সেই আসরে বসে ওরা গালিগালাজ করে ছেলে অসামাজিক কাজকর্মের প্রতিবাদ করত তাছাড়া পুজোর নামে ওরা চাঁদার জুলুমবাজিও করে থাকে প্রতিবাদী যুবক আদিত্যের ওপর হামলার ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী এরা কিছু করে না সমাজের এরা দুষ্কৃতি এই সৌরভ নামের ছেলেটা এর সার্ভিস রেকর্ড দেখলে হয়তো আপনি বুঝতে পারবেন এর আগেও মানে বছরে তিনবার তিন মাস জেলে থাকে তিন মাস বাইরে থাকে এ তো খুব খারাপ অবস্থা কি কাজ করে সবাই জানে এই বাজে বাজে এটা ফ্রড কেসে তিন চারবার জেলেও গেছে আর তার চেয়ে বড় কথা হলে এরাও কালী নাম করে পাড়া থেকে হাজার হাজার টাকা তোলে এর আগেও তুলেছিল কালী পুজোর সময় এরা একটা জায়গা থেকে টাকার জন্য দাবি করেছিল দেওয়া হয়নি তখনও এদের উপর অত্যাচার করেছিল তখন এদের দিন রাত ওখানে মদ গাজা তো দিন রাত চলেই যাচ্ছে কোনো এদের কোনো এদের কে আটকানোর কেউ না কেউ আটকাতে গেলে তো আরেকজন আছে আপনাদের কাছে নাম আমি বলে দিয়েছি এখানে তার তত্ত্বাবধানে এগুলো হয়ে যাচ্ছে কি করে হচ্ছে আমি বুঝতে পারছি না কে এত সাপোর্ট দিচ্ছে কারা দিচ্ছে আমি বুঝতে পারছি না কারা দিচ্ছে বলছি এই যে যাকে মানলো সে কি প্রতিবাদ করেছিল সে স্টুডেন্ট সে আগেও একে অনেকবার মারার চেষ্টা করেছিল আজকে পেয়েছে একা পেয়েছে বাড়ি যাচ্ছিল ফিরছিল কেন কি শত্রু দেখা এরা এরা ওখানে পুজো পুজো করে এরা এই ছেলেরা লই পাড়ার ছেলে এরা যখন এরা বেপারার ছেলে এখানে এসে পুজো করে পুজো করার সময় যখন টাকা চায় তখন পাড়ার ছেলেদের কাছেই বলে আশেপাশের লোক যে আমাদের উড়তে চাই তখন এরা বলেছে যে ভাই টাকা চাইবি না কিছু এটাই হলো মেন ইস্যু সেই রাত থেকেই মেন রাত থেকে এগুলো করছে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ